11 টাকায় দারাজ থেকে স্মার্টওয়াচ TWS আর কি কি থাকছে বাকি প্যাকেজগুলোতে শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা কিভাবে নেবেন দামি সব প্রোডাক্ট মাত্র 11 টাকায় জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। দারাজের 11 টাকা ডিল কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক একটা গ্রুপে পাবেন, ভিডিওর ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। এখনই ভিডিও ডেসক্রিপশন থেকে গ্রুপে জয়েন হয়ে যান যদি আপনি 11 টাকা ডিল কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে চান তাহলে। আর এবারের 11 টাকা ডিল মিস করলে চিন্তার কারণ নেই, চ্যানেল And360 subscribe করে রাখেন। পরবর্তীতে যখনই দারাজ এরকম অফার দিবে চ্যানেল And360 থেকে জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। সো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা বক্সগুলো আনবক্সিং করবো এবং শেয়ার করবো আপনাদের সাথে কি পেয়েছি আমরা 11 টাকাতে। প্রথম এই প্যাকেজটি বেশ লম্বা রয়েছে। আনবক্সিং শুরু করার আগে কিভাবে অর্ডার করবেন বিষয়টা জানিয়ে রাখি। অনেকেই জানতে চান কিভাবে অর্ডার করতে হয়। ভিডিও ডেসক্রিপশনে যে গ্রুপটা রয়েছে ওই গ্রুপে যাওয়ার পর গ্রুপের নামের নিচে পিন মেসেজ নামের একটা অপশন পাবেন। ওই অপশনে টাচ করলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। পিন মেসেজের ভিডিওগুলো দেখে নিলে অর্ডার করতে পারবেন। আমাদের আজকের 11 টাকা ডিলের ফার্স্ট প্যাকেজে আমরা একটা 11 টাকাতেই পেয়েছি কফি মিক্সার, যেটা ডেলিভারি চার্জ ঢাকায় কালেকশন পয়েন্টে নেওয়ায় মাত্র 22 টাকা পড়েছে। সো 11 টাকা এবং 22 টাকা 33 টাকা দাম পড়েছে এটা। মার্কেটে এটার দাম কত একটু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু মাত্র 33 টাকা দিয়ে পেয়েছি 11 টাকা ডিল থেকে নেওয়ার কারণে। জিনিসটা মনে হচ্ছে মোটামুটি ভালোই কোয়ালিটিফুল, কিন্তু নিচের অংশটা প্লাস্টিকের বলে মনে হয়েছে। এটা কিন্তু রিচার্জেবল নয়, নর্মালি ব্যাটারি ইউজ করে এটাকে চালাতে হয়। এই সাইডে রয়েছে ব্যাটারি কম্পার্টমেন্ট এবং উপরের দিকটাতে যে রোটরটি রয়েছে দেখতেই পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল রোটর এখানে ইউজ করা হয়েছে। অর্থাৎ এই দামের মধ্যে একটা ভালো জিনিস আমরা পেয়েছি। 33 টাকা দাম হিসাবে বেশ লাভজনক। এটার উপরের অংশে রয়েছে দুইটা সুইচ এবং এই সুইচ দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন এই জিনিসটাকে। স্পিড কন্ট্রোল করার অপশন রয়েছে। নিচের অংশে রয়েছে ব্যাটারি কম্পার্টমেন্ট, যেখানে পেন্সিল ব্যাটারি বা AA battery use করতে হবে এবং এইটা যদি রিচার্জেবল হতো তাহলে কিন্তু আর কোনো অভিযোগের জায়গা থাকতো না। তারপরও 33 টাকাতেই পেয়েছি যেখানে, সো আর কোনো অভিযোগ করার মতো জায়গা আসলে নেই বলাই যায়। সো এখন আমরা দেখব পরবর্তী প্যাকেজটি আনবক্সিং করে 11 টাকাতে আমরা কি নিতে পেরেছি। আর এই প্যাকেজটিও কিন্তু আমরা মাত্র 11 টাকা দিয়ে নিয়েছি, সাথে ডেলিভারি চার্জ মাত্র 22 টাকা পড়েছে। কারণ ঢাকাতে কালেকশন পয়েন্টে দারাজের ডেলিভারি চার্জ 22 টাকা, এজন্য প্রোডাক্টের দাম 11 টাকা, ডেলিভারি চার্জ 22 টাকা, মোট 33 টাকা দিয়ে এই প্রোডাক্টটাও নিয়েছি। পরের প্যাকেজটি আনবক্সিং করা শেষ এবং প্যাকেজের ভিতর থেকে আমরা মাত্র 11 টাকা ডিল থেকে পেয়েছি এই জিনিসটা। এটা একটা মাল্টিফাংশনাল সোপ কেস। এটার ভিতরে আপনি সাবান রাখতে পারবেন, আরও অনেক অপশন রয়েছে ছোটোখাটো কিছু জিনিসপত্র রাখার। নর্মালি সাবানের এই কেসটিকে ওয়ালের গায়ে আটকে রাখতে হয়, পিছনের অংশে কিন্তু রয়েছে আটকে রাখার জায়গা। সাবান বের করার জন্য খুবই সহজে একটু প্রেস করতে হবে উপরের দিকটাতে। উপরের এই অংশ এভাবে প্রেস করার পরে সাবানের কেজের এই সামনের অংশটা খুলে যাবে। এটার মধ্যে সাবান রেখে আবার আটকে দেওয়া যাবে। তবে এটা কিন্তু আসলে আমি উল্টোভাবে দেখিয়েছি, অর্থাৎ যেটা উপরের দিকে থাকে ওটা নিচের দিকে দিয়ে দেখাচ্ছি। সো এখন যেভাবে দেখছেন মূলত এভাবে ওয়ালের গায়ে আটকে রাখতে হবে। এখানে সাবান দিয়ে জাস্ট নর্মালি এইভাবে আবার আটকে দিলে আপনার সাবানটা খুব ভালোভাবে এটার মধ্যে আটকে যাবে, ময়লা পড়ার কোনো সম্ভাবনা নেই। সো মার্কেটে এই ধরনের সাবান কেসগুলোর দাম কেমন একটু কমেন্টে জানিয়ে যাবেন। জিনিসটা আপনার কাছে কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। এই জিনিসটা নর্মালি আমরা 33 টাকা দিয়ে নিতে পেরেছি, কারণ এটার দাম 11 টাকা এবং ডেলিভারি চার্জ পড়েছে মাত্র 22 টাকা কালেকশন পয়েন্টে নেওয়ার কারণে। এখন দেখব পরের প্যাকেজটাই কি রয়েছে এবং আজকের সর্বশেষ প্যাকেজটাই কি আকর্ষণীয় কোনো কিছু থাকতে পারে 11 টাকায়, কি মনে হয় আপনার? এই প্যাকেজটি unboxing করছি যতক্ষণে ততক্ষণে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এবং আমাদের চ্যানেলে কিন্তু অনেক আকর্ষণীয় সব ইউনিক গ্যাজেটের রিভিউ আসতে যাচ্ছে শীঘ্রই। ইউনিক সব গ্যাজেটের রিভিউ মিস করতে না চাইলে এখনই চ্যানেল And360 subscribe করে রাখবেন অবশ্যই, এবং অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। পরের প্যাকেজটা unboxing করার পরে পেয়েছি এই জিনিসটা, যেখানে 12 পিসের এক সেট কলম বা রং কলম, বা আসলে এগুলো মোমের কলম, কলম না সরাসরি পেন্সিলও না, মোম দিয়ে তৈরি যে রং পেন্সিলগুলো রয়েছে মূলত সেগুলোই। সো এটাও কিন্তু 11 টাকা দাম পড়েছে। টোটাল আমাদের ডেলিভারি চার্জ সহ মাত্র 33 টাকা দিয়ে নিতে পেরেছে এটা, কারণ ঢাকার ভিতরে দারাজের ডেলিভারি চার্জ কালেকশন পয়েন্টে মাত্র 22 টাকা। 11 টাকার সাথে 22 টাকা মিলে আমরা 33 টাকা দিয়ে এটাও নিতে পেরেছি। আজকে পাওয়া প্রোডাক্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি লাভজনক হয়েছে কোনটা 33 টাকা একটু কমেন্টে জানাবেন। আর কোন গ্যাজেটটির বা কোন জিনিসটির দাম কত মার্কেটে সেটা কার কার জানা আছে একটু জানাবেন কমেন্টে। আপনি কখনো দারাজ থেকে 11 টাকার ডিলস নিতে পেরেছেন কিনা জানিয়ে যেতে ভুলবেন না। আরেকটা বিষয় জানিয়ে রাখি, আগামী 12-12 ক্যাম্পেইনে কিন্তু আরও ধামাকা অফার আসতে যাচ্ছে, যেখানে অনেক দামি সব প্রোডাক্ট খুবই কম দামে, এমনকি 12 টাকা ডিলও আসতে যাচ্ছে। মিস্ট্রি বক্সও কিন্তু থাকতে পারে, বলা যায় না, যে কোনো সময় চলে আসতে পারে। সো এই অফারগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে যাবেন যদি আপনি এবারের 12-12 ক্যাম্পেইন মিস করতে না চান তাহলে। এবং অবশ্যই এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ তাদেরকেও দেখার সুযোগ করে দিন এই প্রোডাক্টগুলো আমরা যে 11 টাকায় নিতে পেরেছি, যাতে তারাও নিতে পারে পরবর্তী ক্যাম্পেইন থেকে। 12-12 ক্যাম্পেইন থেকে কে কে 12 টাকা ডিল নিতে চান একটু কমেন্টে জানাবেন।